বিসমিল্লাহির রহমানির রহিম। জিকির নাম্বার দুই থেকে আজকে আলোচনা এখন আলোচনা করবো ইনশাআল্লাহ। বিশেষ তাহলিল এটা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই ধরনের জিকির আছে। অর্থাৎ আল্লাহর যে একত্ববাদের ঘোষণা এইভাবেও আছে অনেক হাদিসে, এটার অনেক ফজিলত আছে। যাই হোক, অর্থ হলো নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তিনি একক, তার কোনো শরীক নেই, রাজত্ব তারই এবং প্রশংসা তারই, এবং তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। এই জিকিরটির ফজিলতে অগণিত হাদিস বর্ণিত হয়েছে। এই জিকিরটা যেটা ফজিলত, ফজিলতে অগণিত হাদিস বর্ণিত আছে। সকালে সন্ধ্যায় একবার, দশ বার, একশো বার বা দুইশো বার বলতে, প্রতি ওয়াক্ত সালাতের পরে, প্রত্যেক নামাজের পরে বলতে ও সাধারণভাবে এই জিকিরটি বলতে নির্দেশ দিয়ে অনেক সহিহ হাদিস বিভিন্ন গ্রন্থে সংকলিত হয়েছে। অনেক হাদিসে এটা বর্ণিত হয়েছে। আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির কানা কাআদলি মুহাররারিন আও মুহাররারাইন। যে ব্যক্তি এই কালিমাটা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির জিকিরটি একবার বলবে, যিনি কি এটা একবার বলবে, সে একজন বা দুজন কৃতদাস মুক্ত করার সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। একজন বা দুইজন কৃতদাস, যেটা নাকি আরব দেশে একজনের কৃতদাসের কত বর্তমান জামানায় তাঙ্গ লাখ লাখ টাকা, অনেক লাখ টাকা বহুত হবে, যে একটা অথবা দুইটা কৃতদাস মুক্ত করার সওয়াব একবার বললে। সুবহানাল্লাহ। হাদিসটি হাসান, তাবারানিতে আছে, হাদিসটি মাজমু জাওয়িদে আছে। এ অর্থে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। এই অর্থে বারা ইবনে আজিব থেকে আরো হাদিস বর্ণিত হয়েছে। এটা হাদিসটি হাসান, আত-তারগীব, মাজমু জাওয়াইদ। সহিহ বুখারী, সহিহ মুসলিম ও অন্যান্য গ্রন্থে সংকলিত অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই জিকিরটি দশ বার বলবে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দশ বার বলবে, সে চারজন ইসমাঈল বংশীয় কৃত দাসকে মুক্ত করার সওয়াব অর্জন করবে। সুবহানাল্লাহ। বুখারী বুখারী শরীফে, মুসলিম শরীফে এই হাদিসগুলো আছে, অথেন্টিক সোর্সে। তাহলে বুঝতে হবে বাহ এত ফজিলত আল্লাহ, আর আমরা এমনি বসে থাকি কিন্তু মুখ দিয়ে জিকির আজকার আমরা করতে চাই না। সুবহানাল্লাহ, কত ফজিলত। যে ব্যক্তি এই জিকিরটি দশ বার বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সে চারজন ইসমাঈল বংশীয়, যেটার দাম বেশি, ইসমাঈল বংশীয় সেটার মর্যাদা অনেক বেশি, দামও বেশি, কৃত দাসকে মুক্ত করার সওয়াব অর্জন করবে। সুবহানাল্লাহ।
এ মহান সওয়াব অর্জন করতে অবশ্যই হৃদয়কে অর্থের সাথে আলোড়িত করে জিকির আদায় করতে হবে। এ মর্মে একটি হাদিস নিম্নরূপ, অর্থাৎ জিকিরে যখন করবো আমরা যেন অর্থের দিকে গুরুত্ব দিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে কি করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি একক, তার কোনো শরীক নাই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, রাজত্ব তারই, ওয়া লাহুল হামদু, তার জন্য সমস্ত প্রশংসা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সমস্ত কিছু করনেওয়ালা, সমস্ত কিছু করার ক্ষমতা তার আছে। যাই হোক, এ মর্মে একটি হাদিস নিম্নরূপ, যদি কোনো ব্যক্তি কখনো এই বাক্যগুলো বলে এবং বলার সময় তার আত্মা এই বাক্যগুলোর প্রতি বিশ্বস্ত থাকে, তার অন্তর এগুলোর সত্যতায় আস্থা রাখে এবং তার জিহ্বা তা উচ্চারণ করে, জিহ্বা দিয়ে উচ্চারণ করে, তাহলে আল্লাহ আকাশ মণ্ডলী ছেদ করে জমিনের এ জাকিরের, মানে জিকির যে করতেছে তার জাকির বলে, জাকিরের দিকে দৃষ্টিপাত করবেন। সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার। আর আল্লাহ যার প্রতি দৃষ্টিপাত করেন তার জন্য নিশ্চিত সে নিশ্চিত যে আল্লাহ তার অভিলাষ পূরণ করবেন। তার অভিলাষ যেত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাওয়া পাওয়া সমস্ত কিছু পূরণ করে দিবেন ইনশাআল্লাহ, অবশ্যই করে দিবেন। একশো পাঁচ নাসাই শরীফের হাদিসটি আছে। তাই আমাদের সবসময় জিকিরের একটা যেটি অভ্যাস সেটাকে গড়ে তুলতে হবে। তিন নম্বরে আরও বিশেষ জিকির একটা আছে, বিশেষ তাহলিল, এটাও যে উপরের জিকিরটি মাসনুন জিকিরগুলোর মধ্যে অন্যতম, মাসনুন জিকিরের মাঝখানে অন্যতম একটি ওই জিকির যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অন্য জিকিরের সাথে বা শুধু এই জিকিরটি আমরা বারবার দেখতে পাবো। কোনো কোনো হাদিসে জিকিরটির মধ্যে তিনটি বাক্য বৃদ্ধি করা করে বলা হয়েছে, কোনো কোনো হাদিসে তিনটি বাক্য বাড়িয়ে করা হয়েছে, ওটার মধ্যে প্লাস করে। এটা হইল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তিনি একক, তার কোনো শরীক নেই, রাজত্ব তারই এবং প্রশংসা তারই, তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, ইউহয়ি ওয়া ইউমীতু, আর তিনি চিরঞ্জীব অমর। দুনিয়া আমরা সবাই তো মরণশীল বা অন্যান্য সব ধ্বংসশীল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরঞ্জীব অমর, তার হাতেই সকল কল্যাণ, তার হাতেই সকল কল্যাণ, বিয়াদিহিল খাইর, সমস্ত কল্যাণের মালিক আল্লাহ তার হাতেই, এবং তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। আমরা দেখব যে অনেক বর্ণনায় শুধুমাত্র প্রথম বাক্যটি ইউহয়ি ওয়া ইউমীতু সংযুক্ত করে বলা হয়েছে, কয়েকটা সিস্টেম আছে। যাই হোক, এগুলো আমাদের সবচেয়ে বেশি, তাতে আমরা জিকির দিয়ে আমাদের দিলটাকে আমাদের দিলটাকেও তরতাজা রাখতে হবে জিকির করে, এবং আমাদের জিহ্বাকে যেটা নাকি ভিজিয়ে রাখতে হবে, রত করে রাখতে হবে, আর্দ্র করে রাখতে হবে জিকির দিয়ে। যে আমরা সময় পেলে যেন আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে এই জিকির বললাম প্রথমে যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এগুলো বেশি বেশি আমরা সময় পেলেই কিছু কিছু বলবো ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিকির করার একটা অভ্যাস, যেটা আমাদের অভ্যাস জিন্দেগির মাঝখানে জিন্দেগির রুটিন বানানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।